আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আজকে যে হালুয়াটা করেছি সেটা হচ্ছে পাকা চাল কুমড়া দিয়ে হালুয়া। তো আপনারা অবশ্যই অনেকে দেখেছেন আমার ভিডিওতে, যেখানে আমার গাছে কিন্তু বেশ অনেকগুলো চাল কুমড়া হয়েছিল। তো আজকে আমি একটা চাল কুমড়া দিয়ে এখানে হালুয়া তৈরি করে নিলাম। আমি জানি অনেকেই আপনারা হালুয়া তৈরি করতে পারেন, তারপর আমি কিভাবে তৈরি করি সেটা আজকে আপনাদের সাথে একটু শেয়ার করতে চলে আসলাম। তো এই জন্য আমি একটি হাঁড়িতে হ্যাঁ ঘি দিয়ে দিলাম। তো চেষ্টা করবেন হালুয়াটা বানানোর জন্য ঘিটা ব্যবহার করতে, আর যদি না থাকে হাতের কাছে তাহলে তেল দিয়েও এটা করা যাবে, কোনো সমস্যা নেই। তো এর মধ্যে আমি কয়েকটা এলাচ আর হচ্ছে দারচিনি দিয়ে দিব। তো এলাচ আর দারচিনিটা আমি কিছুক্ষণের জন্য একটু ভেজে নিব। আর পাকা পাকা চাল কুমড়াটা আমি এর আগে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছি। তো আপনারা চাইলে এটা পাটায়ও বেটে নিতে পারেন, তবে বেশ মিহি করে এটাকে বেটে নিতে হবে। তো দেখেন বাটার পরে আমার চাল কুমড়াটা এরকম হয়েছে। তো চাল কুমড়াটা এবার আমি একটু ঘিয়ের মধ্যে ভাজা ভাজা করে নিব, যাতে কাঁচা ভাবটা না থাকে। আর ঘিয়ের মধ্যে ভাজলে এটার মানে কাঁচা ফ্লেভারটা চলে যায়। তো এরপর আমি এখানে চিনি অ্যাড করে দিব। এখানে আমি প্রথমে দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, আর এটাতে চিনি একটু বেশিই লাগে, যেহেতু মিষ্টি জাতীয় খাবার, এগুলোতে মিষ্টির পরিমাণটা ঠিক না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। যার কারণে আমি এটাকে আপাতত দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে জাল করে নিচ্ছি। এরপর আমি চেক করে লাগলে আরও কিছু চিনি দিব। তো মোটামুটি আমার এখানে প্রায় তিন সাড়ে তিন কাপ চিনি লেগেছে পুরো প্রসেসটা শেষ করতে। তো এবার চিনি থেকে কিন্তু বেশ অনেকখানি পানি উঠে আসবে। তো পানিটা আমি পুরোপুরি শুকিয়ে নিব। এরপর আমি এর মধ্যে কিছুটা আধা কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, তবে এটা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। তো এবার আমি খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিব যাতে দানাটা না থাকে। তো এবার দেখেন আমার হালুয়াটা প্রায় হয়ে যাচ্ছে, কিন্তু আমি এটাতে কোনো পানি রাখবো না, আগেই বলেছি। তো এই কালারটাও আমি একটু চেঞ্জ করতে চাচ্ছি, এর জন্য আমি এখানে একটু ফুড কালার ব্যবহার করছি। তো আমার বাসায় এখানে স্ট্রবেরি একটা কালার ছিল, তো সেটাই আমি এখানে পানির মধ্যে একটু গুলে তারপর অল্প অল্প পরিমাণ করে মিশিয়ে নিব। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন বা যে কোনো কালার দিতে পারেন, কারণ এটা কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হবে না, জাস্ট এটা লুকটা খুব সুন্দর আসবে। তো দেখেন আমি এখানে স্ট্রবেরি কালারটা মিশিয়ে নিয়েছি। তো আমার কাছে এই পর্যায়ে মনে হয়েছে কালারটা একদম ঠিক এসছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়। আপনারা চাইলে এটা বাসায় বানাতে পারেন। আমার কাছে তো রুটি বা পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে, তো যার কারণে এটা আমি প্রত্যেক সিজনে করার একটু চেষ্টা করি।
আর নিজের গাছের চাল কুমড়া থাকলে তো কথাই নেই, তখন তো অবশ্যই অবশ্যই বানাতেই হয়। তো কেমন হয়েছে আমার এটা হালুয়াটা সবাই জানাবেন। আর ভালো থাকবেন সবাই। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।